জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই প্রোগ্রামে আলোচনা করব আপনার নিজের রাশি অনুযায়ী কোন রঙের আবির ভগবানের চরণে নিবেদন করলে আপনার সর্ব মনস্কামনা পূর্ণ হবে। এছাড়াও যারা নিজের রাশি জানেন না তারা কি রঙের আবির দোল পূর্ণিমার দিন ভগবানের চরণে নিবেদন করবেন সেটিও কিন্তু আমি আজকের এই ভিডিও শেষে আলোচনা করব। আচ্ছা, এখানে একটা বিষয় বলে রাখি, আমি ইতিমধ্যেই দোল পূর্ণিমা সংক্রান্ত দুটো ভিডিও কিন্তু আপলোড করেছি আমার চ্যানেলে, এবং এই ভিডিওতে দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি আলোচনা করেছি, তার সাথে চন্দ্রগ্রহণের সময়সূচি বলেছি, এবং আরেকটি ভিডিওতে আমি আলোচনা করেছি যে দোল পূর্ণিমার দিন বিশেষ এমন তিনটি বস্তু রয়েছে সেগুলো বাড়িতে নিয়ে এলে সর্ব মনস্কামনা পূর্ণ হয়, ভগবান অত্যন্ত প্রীত হন, ভগবান অত্যন্ত প্রসন্ন হয়। আপনারা যদি প্রয়োজন বোধ করেন এই দুটো ভিডিও আমার চ্যানেলে রয়েছে বর্তমানে, সেগুলো দেখতে পারেন। যাই হোক, আরও একবার খুব সংক্ষেপে আপনাদেরকে দোল পূর্ণিমার সময়সূচিটা আমি রিমাইন্ড করে দিচ্ছি। দেখুন, এক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে দোল যাত্রা বা দোল পূর্ণিমা বা হোলি বা গৌরাঙ্গ পূর্ণিমা অনুষ্ঠিত হবে আগামী আঠাশে ফাল্গুন তেরোই মার্চ বৃহস্পতিবার সকাল দশটা বেজে চব্বিশ মিনিট থেকে পূর্ণিমা তিথিটা শুরু হয়ে গেলেও এখানে বিষয়টা বুঝায় মানে বুঝার আছে যে উদয়া তিথি মেনে দোল পূর্ণিমা পালিত কিন্তু হবে অ্যাকচুয়ালি উনত্রিশে ফাল্গুন চোদ্দই মার্চ শুক্রবার দিন। কারণ একটাই, শুক্রবার বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত পূর্ণিমা তিথি থাকছে। যাই হোক, দোল পূর্ণিমার একটি বিশেষ নিয়ম হচ্ছে হোলিকা দহন অর্থাৎ ন্যাড়াপোড়া। এই ক্রিয়াটি করতে হবে আঠাশে ফাল্গুন তেরোই মার্চ বৃহস্পতিবার দিন প্রদোষকালে, অর্থাৎ সন্ধ্যা পাঁচটা বেজে একচল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা বেজে সতেরো মিনিটের মধ্যে, অর্থাৎ এই সময়টার মধ্যেই কিন্তু হোলিকা দহন মানে পর্বটি সমাপন করার চেষ্টা করবেন। আচ্ছা দেখুন, এই পৃথিবীতে প্রত্যেকটি জাতক জাতিকাদের রাশি কিন্তু ভিন্ন ভিন্ন হয়। কারোর ধরুন মেষ রাশি রয়েছে, কারোর কুম্ভ রাশি, কেউ আবার মীন রাশি, কেউ আবার সিংহ রাশি। এইভাবে জ্যোতিষশাস্ত্র মতে বারোটি রাশির কথা কিন্তু বলা হয়েছে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন, প্রথম রাশি হচ্ছে আহ মেষ রাশি, মেষ, বৃষভ, মিথুন, কর্কট, কন্যা, সিংহ, এদিকে তুলা, বৃশ্চিক, ধনু আর মকর, কুম্ভ, মীন। এইভাবে বারোটি রাশি কিন্তু আমাদের রয়েছে। এবং আপনারা দেখবেন প্রত্যেকের রাশি কিন্তু আলাদা আলাদা হয়, কারোর কিন্তু সেম রাশি হয় না। এবং প্রত্যেকটা রাশির অধিপতি গ্রহ রয়েছে, স্বামী গ্রহ রয়েছে, কিন্তু এরাও কিন্তু আলাদা আলাদা। যেমন ধরুন মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে আহ জেমিনি, বুধ গ্রহ। তো এইভাবে প্রত্যেকটা রাশির, সিংহ রাশির অধিপতি গ্রহ হচ্ছে সূর্য গ্রহ। তো ঠিক আছে, তো এই প্রত্যেকটা গ্রহের এক মানে প্রত্যেকটা রাশির একটা করে কিন্তু মানে স্বামী গ্রহ রয়েছে। তো সেই ক্ষেত্রে অ্যাস্ট্রোলজি মতে বলা হয় প্রত্যেকটি রাশির উপর বিভিন্ন গ্রহদের বিশেষ প্রভাব বা কর্তৃত্ব কিন্তু রয়েছে। দেখুন, আপনারা এবছর প্রত্যেকেই দোল পূর্ণিমা তিথিতে নিশ্চয়ই রং খেলবেন, তবে নিজের রাশি অনুযায়ী, নিজের রাশির স্বামী গ্রহ অনুযায়ী নিজের ভাগ্য দেবতাকে প্রসন্ন করার জন্য কোন শুভ রং দিয়ে আপনারা দোল পূর্ণিমা তিথিটি উদযাপন করবেন, মূলত সেই প্রসঙ্গেই আজকে কিন্তু আপনাদের সঙ্গে আমি আলোচনা করার চেষ্টা করব। যাই হোক, যেমন ধরুন জন্মবার অনুযায়ী আপনার জন্য শুভ রং কোনগুলি সে সম্পর্কে আলোচনা করেছি আমি আমার পূর্বেকার ভিডিওতে। জন্মবার অনুযায়ী আপনার জন্য শুভ চিহ্নটি কি সেই বিষয়ে কিন্তু জানিয়েছি। ঠিক তেমনই আজ আপনাদেরকে আমি জানাবো যে আপনার রাশি অনুযায়ী কোন রঙের আবির আপনার জন্য পারফেক্ট বা বলতে পারি আপনার জীবনে সৌভাগ্য বহন করে নিয়ে আসতে পারে, যদি রাশি অনুযায়ী আপনারা এই দোল পূর্ণিমার দিন রং খেলতে পারেন বা প্রভুকে নিবেদন করতে পারেন। যাই হোক, এরপর আলোচনা করব যে আপনারা আপনার রাশি অনুযায়ী কোন রঙের আবির নিয়ে দোল পূর্ণিমা খেলবেন। তবে তার আগে আমি প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ করব, যারা অনুষ্ঠানটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, কমেন্টে একটি বার হলেও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং যারা চ্যানেলের নতুন রয়েছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং পারলে একটু আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে অনুষ্ঠানটি শেয়ার করে দিবেন, যাতে করে তারাও এই বিষয়গুলো সম্পর্কে একটু অবগত হতে পারে। যাই হোক, আমাদের বারোটি রাশির মধ্যে প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। ঠিক আছে, তো এই মেষ রাশি জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়েছে মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে কে? মঙ্গল, মানে হচ্ছে মার্স গ্রহ, মার্স প্ল্যানেট। এবং মঙ্গল গ্রহের দেখবেন রংটা কি হয়, মঙ্গল গ্রহের রং হচ্ছে লাল। সেহেতু যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু লাল রঙের আবির দিয়ে এবছর রং খেলবেন এবং লাল রঙের আবির অবশ্যই রাধা গোবিন্দর চরণে, যদি ঘরে লক্ষ্মীনারায়ণ থাকে উনার চরণে, ঠিক আছে, যদি গোপাল থাকে উনার চরণে কিন্তু অবশ্যই নিবেদন করবেন। এবং প্রথমে ভগবানকে নিবেদন করার পর নিজের মাতা পিতাতে, নিজের মাতা পিতা অবশ্যই তাদেরকেও কিন্তু, ভাই বোন যারা রয়েছেন তাদেরকেও কিন্তু লাল রঙের আবির প্রদান করবেন। আচ্ছা, রাশিচক্রের দ্বিতীয় নাম্বার রাশিটি হচ্ছে বৃষ রাশি। দেখুন, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয়েছে বৃষ রাশি হচ্ছে একটা পৃথিবী তত্ত্বের রাশি, সেহেতু গাঢ় নীল এবং হালকা সবুজ এই রংটি আপনাদের জন্য খুবই শুভ বলতে পারি। এই রঙের মাধ্যমেও আপনারা কিন্তু দোল পূর্ণিমা তিথিটি উদযাপিত করতে পারেন, প্রভুর চরণে এই রং আপনারা নিবেদন করতে পারেন। নাম্বার তিন, মিথুন রাশি। দেখুন, শাস্ত্রমতে মিথুন রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হলো জেমিনাই, অর্থাৎ সরি মার্কারি, অর্থাৎ বুধ গ্রহ। আর বুধ হলো সবুজের প্রতীক, সেহেতু মিথুন রাশির জাতক জাতিকারা সবুজ রঙের আবির দোলের দিন ব্যবহার করতে পারেন, কারণ এটি আপনাদের জন্য খুবই শুভ। আপনারা হলুদ মানে সবুজ রঙের যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন, এটা কিন্তু খুব আপনাদের জন্য লাকি কালার। আপনারা দেখবেন আপনাদের যে বুধ গ্রহ যদি আপনাদের জন্মছকে খারাপ অবস্থায় থাকে, আপনারা এই মুহূর্তে যদি মানে বেশি পরিমাণে সবুজ রংটাকে ব্যবহার করেন, সবুজ রঙের প্যান্ট, সবুজ রঙের জামা, সবুজ রঙের হয়তো একটা কলম রাখলেন সঙ্গে, সবুজ রঙের রুমাল রাখলেন, সবুজ কালার বা গ্রিন কালারটা যত আপনি আপনার লাইফে ইউজ করবেন, আপনার ডেলি লাইফে ইউজ করবেন, ততই কিন্তু দেখবেন বুধ গ্রহ আপনাদের জন্য কিন্তু স্ট্রং হতে শুরু করবে। আর বুধ গ্রহ কি? আমাদের বাক্য, আমাদের বুদ্ধি, আমাদের ইন্টেলিজেন্স। সুতরাং আপনাদের পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু এটা খুব মানে মেমোরিকে রিফ্রেশমেন্ট করে, মেমোরিকে মানে শার্প মেমোরি তৈরি করে বুধ গ্রহ আমাদের। তো সেক্ষেত্রে বলবো আমাদের বাক্যকে ঠিক করে। তো যাই হোক, আপনারা যতটা পারবেন সবুজ কালারকে একটু বেশি মানে কনসিডার করার চেষ্টা করবেন এবং অবশ্যই ভগবানের চরণে যারা মিথুন রাশির মানুষজন রয়েছেন তারা কিন্তু এই সবুজ রংটি দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, রাশিচক্রের চার নম্বর রাশিটি হচ্ছে কর্কট রাশি। দেখুন, অ্যাস্ট্রোলজি অনুযায়ী কর্কট রাশি হচ্ছে একটি জলতত্ত্বের রাশি এবং এর অধিপতি গ্রহ হচ্ছে কে? চন্দ্রমা। এবং চন্দ্র হলো আমাদের হৃদয়ের কারক গ্রহ, চন্দ্র হলো আমাদের ক্যাশ ফ্লোয়ের কারক গ্রহ, আমাদের মনকে অনুভূতিগুলোকে শান্ত রাখে চন্দ্র। চন্দ্রগ্রহটি হলো সাদা, দেখবেন চন্দ্রগ্রহের কালার যেটা সেটা কিন্তু হোয়াইট। তাই অবশ্যই নিজের মনকে নিয়ন্ত্রণ রাখতে সাদা রঙের আবির রং আপনারা কিন্তু দোল পূর্ণিমার দিন ব্যবহার করতে পারেন, বা দোল পূর্ণিমার দিন ভগবানের চরণে আপনারা কিন্তু হোয়াইট বা অফ হোয়াইট কালারের কোনো আবির ভগবানের চরণে নিবেদন করতে পারেন এবং তারপরে আপনার গুরুদেবের চরণে, ইষ্ট দেবতার চরণে এবং কি তারপরে আপনার মাতা পিতার চরণেও কিন্তু অফ হোয়াইট বা অনলি হোয়াইট বা সাদা রঙের রং নিবেদন করতে পারেন। আচ্ছা, এরপর পাঁচ নম্বর রাশিটি হচ্ছে সিংহ রাশি। দেখুন, সিংহ রাশির অধিপতি গ্রহ হচ্ছে লর্ড সান, মানে হচ্ছে সূর্য গ্রহ। সাফল্যের প্রতীক বলা হয় সিংহ রাশির যিনি অধিপতি গ্রহ সূর্য, উনি উনাকে বলা হয় সাফল্যের প্রতীক। প্রচলিত আছে যে পরিশ্রমী ব্যক্তিদের সবসময় সাফল্য প্রদান করে কে? সান প্ল্যানেট, সূর্য গ্রহ। দেখবেন যে নটা গ্রহ আছে, নটা গ্রহের প্রথমেই কিন্তু সূর্য থাকে এবং বাকি গ্রহগুলোকে উনি কিন্তু টেনে নিয়ে যায়, ঠিক আছে? তো এই ক্ষেত্রে সূর্য আমাদের মানে জন্মছকে স্ট্রং থাকলে দেখবেন সরকারি চাকরি থেকে শুরু করে ব্যবসায় সাফল্য এবং কি একটা দাম্ভিকতা মূলক একটা চরিত্র পরিকাঠামো কিন্তু জীবনে প্রাপ্তি করা যায়। সূর্য স্ট্রং থাকলে কি হয়, পারিবারিক ক্ষেত্রে বলুন, সামাজিক স্তরে বলুন, কর্মক্ষেত্রে বলুন, সব জায়গাতে মান সম্মান কিন্তু গেন করা যায়, পাওয়া যায়। সুতরাং সূর্যকে বলা হয় সাফল্যের প্রতীক। দেখুন প্রচলিত রয়েছে যেটা, যে দোল পূর্ণিমার দিন গাঢ় লাল, একেবারে যেটা গাঢ় ডিপ রেড কালার যেটা হয়, গাঢ় লাল, সোনালি, কমলা এবং গাঢ় হলুদ রং, মানে এই টাইপের কোনো আবির বা রং দিয়ে আপনারা কিন্তু দোল পূর্ণিমা উদযাপিত করতে পারেন। এগুলো যারা সিংহ রাশির মানুষজন রয়েছেন, জাতক জাতিকা রয়েছেন, আপনাদের জন্য এই রংগুলো কিন্তু খুব শুভ রং। আচ্ছা, এরপর আলোচনা করব রাশিচক্রের ছ নম্বর রাশিটি হচ্ছে কন্যা রাশি। দেখুন এটিও একটি পৃথিবী তত্ত্বের রাশি এবং এই রাশির শুভ রং হলো গাঢ় বাদামি। অন্যদিকে আবার এই রাশির অধিপতি গ্রহকে মার্কিউরি মানে বুধ গ্রহ, তাই সবুজ রং এই রাশির জন্য শুভ তথা সবুজ রং সুখ ও সমৃদ্ধির প্রতীক বলা হয়। এছাড়াও গাঢ় নীল রঙও এদের জন্য কিন্তু খুবই শুভ। নীল রং আহ ব্যক্তির মধ্যে কি সৃষ্টি করে? আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স সৃষ্টি করে এবং ব্যক্তির জীবনে ভারসাম্য বজায় রাখে। শুধু তাই নয়, নীল রং মানুষকে শক্তিশালী করে তোলে, বলবান করে তোলে এবং তাদের জীবনকে সুখকর করে তোলে। পাশাপাশি নীল রং বেশি পরিমাণ ব্যবহার করলে জীবনে প্রচুর পরিমাণে সুখ এবং শান্তি বিরাজ করে। সুতরাং আপনারা গাঢ় বাদামি, সবুজ রং বা নীল রং দিয়ে আপনার দোল পূর্ণিমা কিন্তু উদযাপিত করতে পারেন এবং এই রংগুলো কিন্তু আপনাদের জন্য শুভ। কাদের জন্য? যারা হচ্ছে কন্যা রাশির মানুষজন রয়েছে। কন্যা রাশি একটা পৃথিবী তত্ত্বের রাশি, এদের জন্য গাঢ় বাদামি, নীল রং এবং সবুজ রং খুবই শুভ। আপনারা এই রংগুলো দিয়ে আহ ভগবানের চরণে কিন্তু নিবেদন করতে পারেন। আচ্ছা, এরপর আলোচনা করব রাশিচক্রের সাত নম্বর রাশিটি হচ্ছে কি তুলা রাশি। দেখুন তুলা রাশির অধিপতি গ্রহ হচ্ছে ভেনাস প্ল্যানেট অর্থাৎ শুক্র গ্রহ। সেহেতু সাদা, গোলাপি এই রাশির জন্য মানে খুব শুভ রং বলতে পারি। আবার হালকা হলুদও এই রাশির জন্য শুভ। সুতরাং এই দুটি রং কিন্তু তুলা রাশির ক্ষেত্রে শান্তি এবং সুখের প্রতীক। সুতরাং আপনারা সাদা এবং গোলাপি আবিরের মাধ্যমেও দোল পূর্ণিমা উদযাপিত করতে পারেন, কারণ এই দুটি কালার আপনাদের জন্য কিন্তু খুবই শুভ। তাহলে দুটো কালার আমি পুনরায় বলে দিচ্ছি, সাদা এবং গোলাপি রং দিয়ে আপনারা কিন্তু ভগবানের চরণে নিবেদন করবেন যারা তুলা রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নাম্বার চার, বৃশ্চিক রাশি। দেখুন যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, এই বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ কিন্তু মঙ্গল মানে মার্স, এবং মঙ্গল গ্রহ হলো লাল, সেহেতু লাল মেরুন এই রাশির জাতক জাতিকাদের জন্য বলতে পারি অত্যন্ত শুভ কালার। সুতরাং আপনারা লাল রঙের আবির দিয়ে এবছর রং খেলতে পারেন, এই রংটি আপনাদের জন্য শুভ। এবং এই লাল বা গাঢ় লাল দিয়ে বা মেরুন কালারের কোনো আবির দিয়ে আপনারা কিন্তু ভগবানের চরণে নিবেদন করতে পারেন, নিজের মাতা পিতা ভাই বোনের উদ্দেশ্যে কিন্তু এই রং ব্যবহার করতে পারেন, এটা আপনাদের জন্য কিন্তু লাকি হবে। আচ্ছা, রাশিচক্রের ন নম্বর রাশিটি হচ্ছে ধনু রাশি। দেখুন, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয়েছে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য সব থেকে শুভ রং হলো গাঢ় নীল, বেগুনি এবং হলুদ কালার, এবং এই দুটি রঙই ব্যক্তির আত্মবিশ্বাস বৃদ্ধি করে। কেউ অবসাদে দিন কাটালে এই রং ওই ব্যক্তির মনকে শান্ত করে, অবসাদ কাটিয়ে তোলে। আবার এই রাশির অধিপতি গ্রহকে বৃহস্পতি, তবে বৃহস্পতির শুভ রং হচ্ছে হলুদ, মানে বৃহস্পতি যে জুপিটার যে প্ল্যানেটটি রয়েছে সেই প্ল্যানেটের কালার হচ্ছে, রং হচ্ছে হলুদ, এবং যেহেতু ধনুরাশির স্বামী গ্রহ হচ্ছে জুপিটার, সেক্ষেত্রে যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু গাঢ় নীল, বেগুনি রং ছাড়াও হলুদ রঙের আবির দিয়ে দোল পূর্ণিমা উদযাপিত যদি করতে পারেন তাহলে এটা আপনাদের জন্য সর্বোত্তম বলে মনে করা হয়। এবং অবশ্যই যারা ধনুরাশির মানুষজন রয়েছেন তারা হলুদ রঙের আবির দিয়ে ভগবানের চরণে নিবেদন করবেন, এতে সর্বমনস্কামনা পূর্ণ হয়, ভগবান এতে প্রীত হন। যাই হোক, রাশিচক্রের দশ নম্বর রাশিটি হচ্ছে মকর রাশি। দেখুন, যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন এই মকর রাশির অধিপতি গ্রহ হচ্ছে স্বয়ং শনিদেব, স্যাটার্ন হচ্ছে এই রাশির অধিপতি গ্রহ। অর্থাৎ এই রাশির উপর ফিফটি পার্সেন্টের উপর কর্তৃত্ব ফলিত হয় শনি গ্রহের মাধ্যমে। শনিদেব এই রাশির মালিক, অর্থাৎ শনিদেব হচ্ছে এই, এই গ্রহের মানে সর্বে সর্বা, এবং শনি গ্রহ বা মকর রাশির সব থেকে সুইটেবল বা শুভ রং হচ্ছে হালকা আহ মানে কি বলবো কালো, গাঢ় বাদামি এবং ধূসর। সেক্ষেত্রে আপনারা দোল পূর্ণিমাতে এই রঙের আবির ব্যবহার করতে পারেন, এই রঙগুলো আপনাদের জন্য শুভ। যদি আপনারা নীল রঙের ব্যবহার করেন তাতেও কোনো সমস্যা নেই, বা আপনারা গাঢ় বাদামি রংটা অবশ্যই ব্যবহার করবেন দোল পূর্ণিমার দিন, এবং গাঢ় বাদামি রং প্রভুর চরণে, কৃষ্ণের চরণে, গোপাল বা রাধা গোবিন্দ বা লক্ষ্মীনারায়ণের চরণে নিবেদন করতে পারেন, এতে ভগবান প্রীত হন। আচ্ছা, রাশিচক্রের এগারো নম্বর রাশি হচ্ছে কুম্ভ রাশি। দেখুন, কুম্ভ রাশির জন্য সব থেকে শুভ রং হচ্ছে হালকা নীল, আকাশি নীল। সেক্ষেত্রে কুম্ভ রাশির মানুষজন যারা রয়েছেন তারা কিন্তু নীল বা আকাশি নীল টাইপের আবির কিন্তু দোল পূর্ণিমার দিন ব্যবহার করতে পারেন। এবং কুম্ভ রাশির স্বামী গ্রহ কিন্তু শনি গ্রহ, স্যাটার্ন, ঠিক আছে। মকর রাশির আহ স্বামী গ্রহ যেরকম শনি শনিদেব, ঠিক তেমনই কুম্ভ রাশির অধিপতি গ্রহ কিন্তু শনিদেব। সেক্ষেত্রে আপনারা গাঢ় বাদামি ধূসর কালারের আবিরও কিন্তু ব্যবহার করতে পারেন। তবে সব থেকে বলবো গাঢ় বাদামি, কুম্ভ রাশির ক্ষেত্রে বলছি নীল, আকাশি নীল বা গাঢ় বাদামি টাইপের কোনো আবির আপনারা কিন্তু ভগবানের চরণে নিবেদন করতে পারেন। আচ্ছা, এরপর রাশিচক্রের আহ যেটি সর্বশেষ রাশি বারো নম্বর রাশি হচ্ছে মীন রাশি, দেখুন অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয়েছে মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছে জুপিটার, মানে হচ্ছে বৃহস্পতি। সেহেতু বেগুনি রং এই রাশির জন্য শুভ। এছাড়াও আপনারা নীল, সাদা এই দুটো রঙের আবির দিয়েও দোল পূর্ণিমা খেলতে পারেন, কারণ এই রঙগুলো কিন্তু আপনাদের জন্য অতি শুভ। তবে হ্যাঁ, আপনাদের রুলিং প্ল্যানেট যেহেতু বৃহস্পতি, জুপিটার, জুপিটারের রং হচ্ছে হলুদ, সেক্ষেত্রে আপনাদের জন্য সর্বোত্তম মানে সুখকর রং, শুভ রং হচ্ছে হলুদ। সেক্ষেত্রে ধনুরাশির মতনই মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু হলুদ রঙের আবির দিয়ে ভগবানের চরণে নিবেদন করতে পারেন, নিজের মাতা পিতার চরণে নিবেদন করতে পারেন, নিজের ইষ্ট দেবতার চরণে নিবেদন করতে পারেন। এটা আপনাদের জন্য অত্যন্ত লাকি কালার, বা দোল উদযাপন করতে পারেন হলুদ রঙের আবির দিয়ে। আচ্ছা, এরপরে আলোচনা করব যারা নিজের রাশি জানেন না তারা কোন রঙের মানে আবির ভগবানের চরণে নিবেদন করবেন। এক্ষেত্রে দেখুন আপনার যিনি ইষ্ট দেবতা রয়েছেন বা বাড়িতে যদি গোপাল, কৃষ্ণ বা লক্ষ্মীনারায়ণ থাকেন, সেক্ষেত্রে ভগবানের চরণে আপনারা লাল আবির অবশ্যই নিবেদন করবেন। যারা নিজের রাশি জানেন না তারা অবশ্যই লাল রঙের আবির নিবেদন করবেন। যারা নিজের রাশি জানেন তাদেরকেও বলবো আপনারা কিন্তু হলুদ, সবুজ, নীল, গোলাপি যে আবির নিয়ে আসুন না কেন তার মধ্যে অবশ্যই লাল রঙের আবির ভগবানের চরণে এই দিন নিবেদন অবশ্যই করবেন। তারপরে নিজের মাতা পিতা, ভাই বোন এবং পরিবারের বাকি সদস্যদের উদ্দেশ্যে আপনারা কিন্তু আবির নিবেদন করার চেষ্টা করবেন। এবং এই দিন অবশ্যই যদি পারেন একে অপরকে মিষ্টি মুখ করাবেন। এতে সম্পর্কের মধ্যে কি হয়, তিক্ততা কমে যায় এবং সম্পর্কগুলো কিন্তু একে অপরের সাথে মধুর সম্পর্কে পরিণত হয়। যাই হোক, প্রত্যেকটা বিষয়ে আমি খুব সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তবুও যদি কোনো প্রশ্ন মতামত আপনাদের থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি নিজে দিয়ে থাকি এবং অনুষ্ঠানগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এরকমই সব আধ্যাত্মিকমূলক ভিডিও সবার আগে দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রত্যেকের জন্য রইল দোল পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।